গুড মর্নিং সবাইকে। আজ বুঝতেই পারছো কি দিন, আজকে শুভ একটা স্পেশাল দিন, জন্মাষ্টমী। তো সবাইকে সকাল সকাল জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আমি ভ্লগটা শুরু করলাম। তো আমি এসেছিলাম বাইরে একটু ঠাকুরের জন্য লাড্ডু কিনতে, প্রসাদ কিনতে, মিষ্টি কিনতে। তো তার মধ্যে আমি দেখতে পারলাম এই সুন্দর সুন্দর সিংহাসনগুলো। তো আমি কেন একা দেখব, তোমাদেরকেও দেখার সুযোগটা করে দিলাম। দেখতে থাকো আজকে স্পেশাল দিনের স্পেশাল ভ্লগটা। তো এখানে অনেক রকম ফুল রয়েছে দেখতে পাচ্ছ, পঞ্চমুখী জবা রয়েছে, এটা হচ্ছে ধুতুরা ফুল রয়েছে, লক্ষ্মী জবা রয়েছে, ছোট্ট ছোট্ট জবাগুলো লক্ষ্মী জবা। এটা হচ্ছে তোমার অ্যালামন্ডা হলুদ কালারের। এছাড়া বেল ফুল রয়েছে, বেল ফুলগুলোর যা স্মেল না, কোনো কথা হবে না। আরও প্রচুর ফুল রয়েছে, একটা সুন্দর মিষ্টি কালারের গোলাপও আছে। তো কোয়েশ্চেন কিন্তু এর মধ্যে থাকতে পারে, তোমরা কিন্তু রেডি থেকো, হ্যাঁ, আবার নাও থাকতে পারে, মাথায় কিন্তু ব্যাপারটা রেখো। তো গোপালকে মা অলরেডি স্নান করিয়ে দিয়েছে, এবার আমি বসবো পুজোতে। তো গোপালকে সুন্দরভাবে আমি নতুন একটা জামা পরিয়েছি, নতুন না, এটা আগেও পরেছিল, ব্লু কালারের দেখতে পাচ্ছ কি সুন্দর জামা পরিয়েছি। আর যে গোলাপটার কথা বলছিলাম সেটা এই গোলাপটা। তো সুন্দরভাবে আমি সাজিয়েছি, বোন মালাটা গেঁথে দিয়েছে। আমাদের গোপালটা তো খুব ছোট্ট, তো এই মালাটাও খুব ছোট্ট। তো মন ভরে আমি গোপালকে সাজিয়েছি, আমার তো খুব ভালো লাগছে। আমি নিজের মনের মতন করে সাজিয়েছি, ওকে মুকুটটা পরিয়েছি, মুকুটটা কিন্তু ইয়েলো কালারের, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এছাড়া কি সুন্দর দেখো ফুল দিয়ে সাজিয়েছি আমি আমার মনের মতন করে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই বলো জয় গোপাল। সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। পাশে দেখছো কি সুন্দর একটা গণেশ ঠাকুর রয়েছে, তাকেও আমরা মালা পরিয়েছি, ছোট্ট মালা। এদিকে রয়েছে নারায়ণ ঠাকুর আর মহালক্ষ্মী দেবী, এদিকে রয়েছে বাবা ভোলানাথ। ছোট্ট করে তারামা রয়েছে ওই কোনায়, দেখা যাচ্ছে না কারণ আমাদের সিংহাসনটা খুবই ছোট, কিন্তু প্রচুর ঠাকুর আমাদের বাড়িতে। মা লক্ষ্মীটাকে দেখো, মা লক্ষ্মী চুলটা দুদিন আগেই খুলে গেছিলো, তো যার জন্য ওটা এখনও লাগানো হয়নি, কিন্তু আমি আমার মনের মতন করে সাজিয়েছি। এখানে রয়েছে আরও অনেক ঠাকুর রয়েছে, দশভুজা মা দুর্গা মা রয়েছে, ঠিক আছে। সন্তোষী মাকে কিন্তু যে জবাটা দিয়েছি সেই জবাটার নাম ঝুমকা জবা, ঠিক আছে। এদিকে গোপালকেও সাজিয়েছি, আর একটা গোপাল দেখেছো, দেখো ফুলটা টুকুস করে পড়ে গেল সাদা ফুলটা পাশ থেকে। গোপালকে কেমন লাগছে বলো? কানের পাশে গোলাপ গুজে জামা পরে পুরো একদম অ্যালামন্ডা গাছে অ্যালামন্ডা ফুলে সেজে উঠেছে আমার গুরুদেব। সবাই বলো জয় রাম গোপাল গোবিন্দ। আর এদিকে রয়েছে হচ্ছে বড় মা পঞ্চমুখী জবা, বিষহরী মা পঞ্চমুখী জবা দিয়ে আমি সুন্দর করে সাজিয়েছি।
তো আমার মনের মতন করে আমি পুজোটা করছি, আমার মতন অনেক ভুল ত্রুটি হতে পারে। ভ্লগটা অনেকেই দেখছো, হয়তো আমি অনেক নিয়ম জানি না, কিন্তু মনের মতন করে পুজোটা দিয়েছি, সেইভাবে প্লিজ তোমরা বিষয়টাকে নিও, অন্যভাবে নিও না। আমি তো একটা সিম্পলভাবে পুজো দিয়েছি, সেরমভাবেই করেছি। তো সবাই বলো গোপাল গোবিন্দ জয়, গোপাল সোনার জয় হোক। হ্যাপি বার্থডে গোপাল, শুভ জন্মদিন, জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল আমাদের সকলের গোপু সোনাকে, কিউট গোপাল। তো আমি নিয়ে এসেছিলাম এই যে, তার মধ্যে দেখছো প্রথমেই রয়েছে হচ্ছে কি কি আমি বলে দিচ্ছি। চমচম রয়েছে, মালপোয়া রয়েছে, তারপর মাখন রয়েছে, ইক্লিয়ার্স রয়েছে, আর 5 রকম মিষ্টি নিয়ে এসেছি, আর তার সাথে রয়েছে হচ্ছে মিছরি। তো এই দিয়ে আমি আমার মতন সাধ্য মতন পুজো করছি। আরও অনেক কিছু দিতে হয়, বাট যেহেতু আমি আমার মতন সামর্থ্য অনুসারে করেছি, তোমরা অনেকে অনেক কিছু দিয়েছো, আমি কিন্তু এটা দিয়েই করেছি। আর আমার গপু, আমাদের সকলের গপু, ও এতেই সন্তুষ্ট, কি তাই না বলো? গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল তুই ভালো থাক, আমাদের সবাইকে ভালো রাখ, হ্যাপি বার্থডে। তো ভ্লগটা আমি আর বেশি বড় করলাম না, কিছু সুন্দর সুন্দর ছবির মাধ্যমে ভ্লগটা শেষ করলাম। আমার ফেসবুক চ্যানেলের নাম তোমরা জানো বিজয় ঘোষ প্রোফাইল, আর আমার ইউটিউব চ্যানেলের নাম entertainment vlog বিজয়। তো তোমরা দেখো, সাপোর্ট করো, প্রত্যেক দিন নতুন নতুন ভ্লগ নিয়ে আসবো তোমাদের সকলের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে এগেইন বলবো শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। হ্যাপি গোপাল, গোপালকে জানাবো হ্যাপি বার্থডে গোপাল সোনা। ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো।